আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে কুটি গাউনের মধ্যে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার প্রিন্ট, এগুলো কিন্তু হচ্ছে আবারও স্টকে নতুন চলে আসছে, দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ এক্সট্রা কোটি, কোটিটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
এটা কিন্তু আচ্ছা, এই কুটি প্লাস হচ্ছে আপনার ভিতরের ইনারটা সম্পূর্ণ আলাদা থাকবে এরকম। হ্যাঁ, আপনারা হচ্ছে এরকম আলাদা থাকবে ইনার আর কুটিটা। এটার বডি সাইজ থাকবে হচ্ছে ফ্রি সাইজ, পাশে কিন্তু এরকম হচ্ছে বেল্ট পেয়ে যাচ্ছেন। আর কুটিটা কিন্তু হচ্ছে, আর ইনারটা থাকবে হচ্ছে আপনার এই যে কুটির যে প্রিন্ট, এটার হচ্ছে কালার হচ্ছে আপনার ইয়ে করে ম্যাচ করে থাকবে আর কি, প্রিন্টের উপরে ডিপেন্ড করে আর কি,
ব্যাক পার্টটা এরকম থাকবে, লংটা থাকবে তেপ্পান্ন থেকে চুয়ান্ন, মানে বাউন্ন প্লাস থাকবে লং,
এরকম থাকবে। আচ্ছা, লংটা থাকবে বাহান্ন প্লাস। হ্যাঁ,
বাউন্ন প্লাস। হ্যাঁ, আর বডিটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ইনারটা ভিতরের ইনারটা এক কালারের থাকবে, প্রিন্টের সাথে হচ্ছে আপনার ওই যে ম্যাচ করে আর কি, হ্যাঁ এরকম থাকবে আলাদা করে। আপনারা চাইলে হচ্ছে এরকম কুটিটা কিন্তু আলাদা ইউজ করতে পারবেন,
ব্যাক পার্টটা দেখা দিবে
এরকম থাকবে। প্রাইস থাকবে কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হুম, এরকম থাকবে। হ্যাঁ, এরকম থাকবে নয়শো পঞ্চাশ টাকা। যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় অর্ডার মানে করতে পারবেন, পার্সেল নিতে পারবেন। আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অনেক ঘেরের মধ্যে কিন্তু, হ্যাঁ, বা আমাদের শপে এসে নিতে পারবেন।
ঘের আছে
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আমি ভিডিও শেষে এটা বলে দিব, যে অনেক ঘেরের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এই যে অনেক ঘের থাকবে, দেখেন।
হোয়াইটের মধ্যে,
যে একটা প্রিন্ট,
হোয়াইটের মধ্যে,
এটা কিন্তু হোয়াইটের মধ্যে,
ব্ল্যাকের মধ্যে ছোট প্রিন্ট,
ব্ল্যাকের মধ্যে।
প্রতিটা প্রিন্টে কিন্তু খুবই নাইস। আসলে আমাদের শপে যে আপুরা আসেন দেখে নিতে চায়, তারা আসলে শপে এসে কনফিউজড হয়ে যায় যে কোনটা রেখে কোনটা নেবে। প্রতিটা প্রিন্টে কিন্তু খুবই নাইস। আর আমাদের কালার প্রিন্টগুলো কিন্তু স্টকে থাকে না, যে যেটা নেবেন দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন, স্ক্রিনে দেওয়া নিচে এই যে অ্যাড্রেসটা লেখা আছে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের পাঁচে আশি নাম্বার দোকানে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।